ভিউয়ার্স, যারা শোল মাছ চাষ করবেন, পোনা খুঁজতেছেন, তারা আমাদের কাছ থেকে দেশি বা ভিয়েতনামি শোল মাছের পোনা নিতে পারবেন। দেখেন ভিডিওর মাঝে যে মাছগুলো দেখতেছেন, এইগুলি হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা। আমাদের কাছে দেশীয় শোল মাছের পোনাও রয়েছে। সম্পূর্ণ ফিডে অভ্যস্ত। আপনি ফিড খাবার খাওয়িয়ে ভিয়েতনামি বা দেশি শোল মাছ পুকুরে চাষ করতে পারবেন। দেখেন মাছগুলি, যারা শোল মাছ চাষ করবেন তারা ভাবতেছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শোল মাছের জন্য অর্ডার করতে পারেন। শোল মাছ প্রতি শতাংশে আপনারা 300 থেকে 350 পিস পর্যন্ত দিয়ে চাষ করা যায়। শোল মাছ আপনারা জানেন বাজারে বেশ ভালো চাহিদা থাকা এই মাছগুলি বাজারে ভালো দামে বিক্রি করা যায়। তাই দেখেন এই মাছগুলি যারা ফিড খাওয়ায় চাষ করতে চান তারা অবশ্যই ফিড খাওয়ায় চাষ করতে পারবেন ভিয়েতনামি শোল মাছ বা দেশি শোল মাছ। তার যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। আমি বিজয় বর্মন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।